আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই মানুষটা দেখতে ভালো, ভিতরে ভালো, এই মানুষটা ভালো। যেই মানুষটা দেখতে ভালো নাই, ভিতর ভালো আছে, এই মানুষটা ভালো। যেই মানুষটা দেখতে ভালো, ভিতর ভালো নাই, এই মানুষটা খারাপ। কথা কোন ঠিক না বেঠিক? এজন্য ভাই দুস্থ বুজুর্গ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ইন্না ফিল জাসাদি মুযগাতান ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কাল। নবীজি বলেন হাদিস শরীফের মধ্যে, বুখারী শরীফের ষোলো নম্বর হাদিস, আল্লাহর হাবিব বলেছেন আলা ইন্না ফিল জাসাদি মুযগাতান, মানুষের অন্তরের মধ্যে, মানুষের শরীরের মধ্যে একটা গোশতের টুকরা আছে। এই গোশতের টুকরাটা যদি ভালো হয়ে যায় পুরা মানুষটাই ভালো, গোশতের টুকরা যদি খারাপ হয়ে যায় পুরা মানুষটাই খারাপ। এই গোশতের টুকরার নাম হচ্ছে অন্তর বা কলব। মানুষের অন্তর যদি ভালো হয় পুরা মানুষটাই ভালো, আর অন্তর যদি খারাপ হয় পুরা মানুষটাই খারাপ। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, নবীজি কত বড় কথা বলে গেছেন, আলা ইন্না ফিল জাসাদি মুযগাতান, যে তোমাদের শরীরের মধ্যে একটা গোশতের টুকরা আছে। ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু, যদি এই গোশতের টুকরাটা ভালো হয়ে যায়, ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু, তাহলে তোমার সমস্ত শরীরটা ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওয়াইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, আর যদি তোমার এই গোশতের টুকরাটা খারাপ হয়ে যায় তোমার পুরা পুরা বডিটাই খারাপ হয়ে যাবে। আলা ওয়াহিয়াল কাল, এই গোশতের টুকরার নাম হইল কলব বা অন্তর। তোমার অন্তর ভালো, তুমি পুরাটাই ভালো। অন্তর খারাপ, তুমি পুরাটাই, এই কথা কন না, পুরাটাই খারাপ। অন্তর ভালো হইলে তুমি ভালো, অন্তর ভালো নাই তুমি যত ভালোই হোক না কেন তুমি ভালো নাই। আছে না এমন মানুষ সমাজের মধ্যে বালাই দেখায়, কিন্তু তার অন্তরটা খুবই খারাপ, অন্তরটা খুবই খারাপ। দেখতে মুখে মুখে মধু, মুখে বিষ। আছে না এমন মানুষ? এই কথা কোন আসে না? মুখে মধু মুখে বিষ, এমন মানুষ সমাজের মধ্যে আছে। দেখতে তাকে খুব ভালো বোঝা যায়, কিন্তু বাস্তবে মানুষটা খুবই খারাপ। এই মানুষ থেকে সাবধান, এর থেকে দূরে থাকবেন, একশো হাত দূরে থাকবেন, একশো হাত দূর থাকবেন এর কাছ থেকে। একশো হাত দূর যদি থাকেন তাহলে আপনার ইমান আমল বাঁচাইতে পারবেন। আর মানুষটা ভালো, দেখতে ভালো নাই, সমাজের মধ্যে ভালো নাই, তার কোনো অবস্থান নাই, তাকে সমাজের মানুষ গুরুত্ব দেয় না, কিন্তু তার দিলটা খুব ভালো, দিলটা সাদা, সাদা মনের মানুষ। আল্লাহর হাবিব বলেন এই মানুষটা সমাজের মধ্যে শ্রেষ্ঠ মানুষ। সুবহানাল্লাহ।